আব্বা আব্বা বলো। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূরজ ওই আগের মতো নিয়ম কানুন মানে, ক্লান্তি নিয়েও নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, সেই রবেরই গুণ গাহিছি আমরা গানে গানে। পৌষ মাঘে শীত আসে যে হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় নতুন পাতা ঝরে, বর্ষাকালে ঝিলের ডোবায় হাজার কোলা ব্যাঙ, কোন সুখেতে গেয়ে ওঠে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূরজ ওই আগের মতো নিয়ম কানুন মানে, ক্লান্তি নিয়েও নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, সেই রবেরই গুণ গাহিছি আমরা গানে গানে।